আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আলোচ্য বিষয় হলো একটি কবিরা গুনাহ বিষয়ক আলোচনা। তা হলো পুরুষের বেশধারী নারী ও দাইয়ুস। দাইয়ুস হলো অসতী স্ত্রীর স্বামী। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তিন শ্রেণীর লোক জান্নাতে প্রবেশ করবে না। তারা হলো পিতামাতার অবাধ্য সন্তান, দাইয়ুস এবং পুরুষ বেশধারী নারী। হাদিসটি রয়েছে সহিউল জামে আলবানী, হাদিস নাম্বার 363, সহিহ বুখারী হাদিস নম্বর 5885, 5896, সুনান আবু দাউদ হাদিস নাম্বার 4098। এখন প্রশ্ন হলো, দাইয়ুস কাকে বলে? এ বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওই ব্যক্তিকে দাইয়ুস বলা হয় যে তার পরিবারের কুকর্ম, জিনা, ব্যভিচার, অশ্লীলতা, বেপর্দা, বেহায়াপনাকে স্বীকৃতি দেয়। এই হাদিসটি রয়েছে মুসনাদে আহমদ, সুনান নাসাই, হাদিসের সনদ হাসান, মুস্তাদরেক হাকিম 2562, সহিউল জামে 3071, জামিউল কামিল 11 নম্বর খণ্ডের 399 নম্বর পৃষ্ঠাতে। আল্লাহ তাআলা আমাদেরকে, আমাদের পুরুষদেরকে দাইয়ুস হওয়া থেকে রক্ষা করুন এবং আমাদের পরিবারকে জেনা, ব্যভিচার, অশ্লীলতা, বেহায়াপনা থেকে রক্ষা করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।